আমি নারী, আমি সব পারি।
পাল পারিস।
রং লেগেছে মনে রং।
বলছি দিদি রং লাগেনি, ও ডাব দেখাইছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের কিছু ভাইরাল ভিডিও দেখাবো, ইনস্টাগ্রামে খুবই ভাইরাল। তো তার আগে হেডফোনটা গুঁজে নেবে আর ভিডিওটা সম্পূর্ণ দেখবো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ না দেখলে মনটা খুব খারাপ লাগবে। তো এই ভিডিওটা যারা দেখছো সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবে। তো চলো ভিডিওটা দেখা যাক। এই ভিডিও দেখে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
আমরা কোচবিহার ডিস্ট্রিক্টের ছেলে বস।
দুর্গাপুরের ছেলে বস।
আমরা হলাম হাওড়া জেলার ছেলে।
আমরা মালদার ছেলে বস।
আমরা বীরভূম জেলার ছেলে।
আমরা শিলিগুড়ি শহরের ছেলে বড় ভাই।
আমরা মুর্শিদাবাদের ছেলে।
না মানে তোরা ছেলে।
ছেলেদের প্যান্টের নিচে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি বা 8 ইঞ্চি, যার যেরকম হয় একটা জিনিস থাকে, বলো তো জিনিসটা কি?
চ্যানেলকে সাবস্ক্রাইব
ওটা তো মেসিং বলে। দাদার কথা বলেছে, এত বড় না এত বড় না এতটুকু, কোনটা দাদার কোনটা আছে? আমার তো এত বড় আছে।
রং লেগেছে মনে রং।
বলছি দিদি রং লাগেনি, ও ডাব দেখাইছে।
আমি নারী, আমি সব পারি।
পাল পারিস।
যারা মেয়েদের মন বুঝে নিয়েছে তারা সাধু হয়ে গেছে, আর যারা এখনো পর্যন্ত মেয়েদের মন বুঝতে পারেনি,
এইটাও সম্ভব এটা কোনো কথা?
আমার মনে হয় অনেক কারণ আছে,
তারা স্বামী হয়ে গেছে।
আমরা তো বুঝতে পারিনি, তাহলে আমি কি ভেড়াচোদা হয়ে গেছি? নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? আশা করি ভালো লেগেছে। প্রথমবার দেখছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমরা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে? 99% লোকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কোন পার্টটা ভালো লাগছে কমেন্ট করে জানিও, আর এই ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? আর লাইক দিয়ে দিও। তো জয় হিন্দ, নেক্সট ভিডিও।